বগুড়ার ভাইয়েরা, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ। দীর্ঘ লম্বা সময় আপনারা সকলেই ধৈর্যের পরিচয় দিয়েছেন। হ্যাঁ, থামেন থামেন, সব ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। এই অপারেটর, এ এ এ এ এ ভাই, এ মাইক ম্যান ভাই, এই লোক, এই কি করেন আপনি? কি দিবেন আপনি? ওটা আমি টান দিয়েন না, টান দিয়েন না। ওইটা, এটার সাউন্ড কোথায়? এটার সাউন্ড। যুবকদের কথা বুঝতে কোনো সমস্যা নয় আজকে মাহফিলে। যুবকদের কথা বুঝতে কোনো সমস্যা হলে মাহফিলে আজকে বানচাল হয়ে যাবে। এই পাশে ভাই, এই পাশে সাউন্ডটা দেন। কোথায় কলিজার ভাই? এই সাউন্ডটা দিয়ে দাও ভাই আমাদের। ঠিক আছে। এই ভাই, তোমার এটাই যে হটে যাচ্ছে ভাই, এই যে হটে যাচ্ছে, হ্যাঁ, যদি পারেন কিছু দিয়ে বেঁধে দেন অথবা ইয়ে করে দেন, ঠিক আছে? আমাদের এই প্রোগ্রাম স্থান বীর কেদার খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহি দাখিল অনুরানী হাফিজিয়া মাদ্রাসা, কাহালু, বগুড়া। আমাদের এই প্রোগ্রামে আমাদের আচ্ছা চিফ গেস্ট আছেন, এটা নাম হবে তাই তো, আলহাজ আমিনুল হক লিটন, প্রধান শিক্ষক, দুপচাচিয়া সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়। আল্লাহ তাআলা আমাদের সভাপতি সাহেবকে ইসলামের খাদেম হিসেবে কবুল এবং মঞ্জুর করে নিক। সকলেই আমরা দিল খুলে পড়ছি আমিন। না, দিল খুলে আমিন হয় না, সকলেই দিল খুলে পড়না আমিন। আমাদের এই প্রোগ্রামে সহ সভাপতি আছেন জনাব মোহাম্মদ আব্দুল খালেক, সুপার বীরকেদার খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহি দাখিল মাদ্রাসা। আমাদের জনাব মোহাম্মদ আব্দুল খালেক স্যার কি এসেছেন? কোথায় আছেন স্যার? এখানে? আচ্ছা, মাশাআল্লাহ স্যার, জি বসেন। আল্লাহ তাআলা ওনাকে ইসলামের একজন একনিষ্ঠ খাদেম হিসেবে কবুল এবং মঞ্জুর করে নিক। আমরা সকলেই দিল খুলে জবান খুলে পড়ছি আমিন। আমাদের এই প্রোগ্রামে আমার পূর্বে কথা বলেছেন প্রিয় ভাই মাওলানা মোহাম্মদ উকিল উদ্দিন মুজাহিদি। অনেক লম্বা সময় মাহফিলকে তিনি সামাল দিয়েছেন। যারাই কথা বলেছেন কোরআন থেকে হাদিস থেকে কথা বলেছেন, আমি সবার জন্য দিল থেকে দোয়া করি আল্লাহ তাআলা সকলের কথা অনুযায়ী আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। আমরা সকলেই মন খুলে পড়ছি আমিন। আমার প্রিয় কলিজার টুকরা বগুড়ার ভাইয়ারা, কাহালুর ভাইয়ারা, আমি আজ যা পরিস্থিতি দেখতে পাচ্ছি মাহফিলের ডানে বামে, এদের ছাদেও মানুষজন বসে আছে ওই দিকে, এবং যত মানুষ আজকে মাহফিলে এসেছে, আমার বিশ্বাস যদি আমার কোনো ভুল না হয়, আমার মনে হয় আজকে নব্বই ভাগেরও বেশি কলিজার টুকরা যুবক ভাই আজকের মাহফিলে এসেছে।
ইসলামের গণজোয়ার যে সুনিশ্চিত, এটাকে রুখে দেওয়ার সাধ্য যে কারো নাই, এটাই হচ্ছে তার স্পষ্ট প্রমাণ বগুড়ার ভাড়া, ঠিক কিনা বলেন? বসো বসো বসো, ধৈর্যের পরিচয় দাও। আমার প্রিয় ভাইয়েরা, ভাই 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 আমি বলি, বসো বসো বসো, আমি বলি, বসো বসো। সোনামণি আগে কথা বলতে দাও, কথা না বললে বুঝবা কেমনে? জীবন কখনো পারফেক্ট হয় না, পারফেক্ট করে নেওয়া লাগে জীবন ভাইরা। লাইফে অলওয়েজ একটা প্যারা থাকবে, বিয়ে করলেও প্যারা, বিয়ে না করলেও প্যারা। তুমি যেখানেও যাও ঝামেলা একটা থাকবে। ক্যামেরাম্যান ভাইয়েরা আসছে, মিডিয়ার লোক আসছে, আমি কি করব তোমাদের জন্য? তোমরা দেখলাম প্রায় পনেরো মিনিট আমি সময় নিয়ে সব ঠিকঠাক করলাম। আমি আসিফের থোবড়া দেখে ওয়াজ শোনা কথা জরুরি নয়, আমি আসিফ কি বলছি that is most important, ঠিক কিনা বলেন? আপনাদের কাছে মাফ চাচ্ছি, আপনারা কথা বলেন না, আমি আমি ডান বাম এভাবে হলে আপনারা আমাকে দেখবেন, সমস্যা নাই। ওরা মেনে গিয়েছে, এটাই তো বগুড়ার সন্তান, আমরা ভদ্র ঘরের সন্তান। আল্লাহ কবুল করুন, সকলে মন খুলে পড়া, আমিন। মাইকম্যান ভাইকে আরেক মিনিট আসতে হবে, জাস্ট একটু এটা হালকা উঠাবার জন্য। সব ঠিকঠাক, আপনাদের সব ঠিকঠাক আছে। এটা আর একটু না উঠালে আমার কথাটা মাইকের সরাসরি যাচ্ছে না। প্রথমত আমি শুকরিয়া জানাই আমার প্রিয় ডিসি স্যারকে, ওসি স্যার তাই না? আমার স্যার মূলত আজকের এই ডেটটা নিয়েছেন, ডেটটা ঠিক আছে, এবার পারফেক্ট পারফেক্ট। স্যার আমার বাবার সঙ্গে সরাসরি যোগাযোগ করেছেন এবং আমার যিনি ওস্তাদ, যার কাছে আমি অনেক লম্বা সময় পড়াশোনা করেছি, আব্দুল হাকিম হুজুর সাহেব, মূলত ওনার মাধ্যমে উনি যোগাযোগ করে এই ডেটটা নিয়েছেন। তা আমি যে আজকের মাহফিলে এসেছি, আপনারা সবাই খুশি না বেজার? সকলে আমরা দিল খুলে পড়ছি আলহামদুলিল্লাহ। কলিজার ভাইজান এদিকে এসে, ওদের দেখতে সমস্যা হবে, এদিকে এসে, এদিকে এসে। আরে আমি তোমাদেরকে বুঝি তো, কেন তোমরা রাগ করো আমার উপরে? একটু থামো। সবাই একটা কাশি দেন, সবাই একটা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। বক্সের ভাইজান সাউন্ডটাকে ক্লিয়ার রেখে, বেস ঠিকঠাক আছে, আরেকটু বেস বাড়াবেন ক্লিয়ার রেখে, তাহলেই হবে। আমি শুরুতেই কিছু কথা সবার জন্য নসিহত স্বরূপ বলে আমি কোরআন থেকে একটি আয়াতের তাফসীর পেশ করতে চাই। Time is very short, আজকে আমরা লম্বা সময় তাফসীর পেশ করতে পারবো না, তবে আমি আশা রাখবো একটা ঘন্টা সবাই আমাকে আজকে দিবেন তো ইনশাআল্লাহ।
বগুড়াতে আমি এর আগে লাস্ট টাইম এসেছিলাম, বগুড়ার আমদিঘি বা এরকম একটা জায়গার নাম আছে, আদমদিঘি। অনেক লোক, অনেক যুবক ভাইরা এসেছেন। তাফসীরটা অনেক সুন্দর হয়েছে, কারণ পরিবেশটা ঠিকঠাক ছিল, প্রচুর লোক ছিল, বাট ক্রাউডের জন্য কেউ চিল্লাফাল্লা বেশি করে নাই। আমি সবার পায়ে হাত রেখে বলতে চাই, ডানে বামে মাহফিলের আনাচে কানাচে পুরো জায়গাটা ভরে গিয়েছে। প্রিয় কলিজার ভাইরা, চিৎকার দিলেই কিন্তু ওয়াজ হয় না, ওয়াজ বলতে হয় বুঝে, শুনতে হয় বুঝে। আমরা যেন বুঝে বুঝে ওয়াজ শুনি, আল্লাহ সেই তৌফিক আমাদের সবাইকে দান করুন। সকলেই মন খুলে পড়ুন আমিন। প্রিয় বগুড়ার ভাইরা, আজকের এই মাহফিলে গ্যাদারিং, এত বড় একটা মাহফিল, এটা আমরা জানি পাঁচই আগস্টের আগে এটা এতটা সহজে বাস্তবায়ন করা সম্ভব ছিল না। আমার কলিজার টুকরা ছাত্র জনতার মাধ্যমে এই দেশটাকে আমরা দ্বিতীয়বার আবার স্বাধীন করেছি। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, মুসলমান ঘরের সন্তান আমরা, আমরা আগ বাড়িয়ে কাউকে মারতে চাই না, তবে কেউ যদি আমাদেরকে আগ বাড়িয়ে আঘাত করতে চায়, আমরা চুল পরিমাণ বরদাস্ত করতে পারি না। শহীদ আবু সাঈদ তার স্পষ্ট প্রমাণ।
যুবক ভাইকে একটু বসে বক্স, যুবক ভাইকে একটু আটানোর কারণে সাউন্ড বক্সের সাউন্ড বাড়াচ্ছে।
আচ্ছা আচ্ছা, বক্স, ওদিকে বক্স আছে তো, ওদিকে একটু ডিস্টেন্স মেনটেন করবেন। ওদিকে বক্স আছে, একটু ডিস্টেন্স। এই যে এই যে তোমরা বক্সের সামনে দাঁড়িও না, বক্স থেকে ডানে যাও। বক্স থেকে আমি এত সামলাইতে পারবো না, মাফ চাই। বক্স থেকে সামনে যাও, ডানে বামে যাও, বক্সের সামনে থেকো না, সাউন্ড আসবে না। শহীদ আবু সাঈদ কাউকে গুলি করতে যায় নাই, তাকে নির্বিচারে নির্মমভাবে গুলি করে শহীদ করা হয়েছে। যুবক ভাইরা, ঠিক কিনা বলে? আমি সবাইকে এখান থেকে শিক্ষা বলতে চাই, আমাদের পাশের দেশ ভারত হচ্ছে আমাদের দেশের সবচেয়ে বড় শত্রু দেশ। যুবক ভাইরা আমার, এখানে এমপি সাহেবরা আছেন, এখানে মান্যগণ্য ওসি, ডিসি, এসপি অনেকেই থাকতে পারেন। আমাদেরকে স্পষ্ট ভাষায় আমাদের কথা বলতে হবে। আমরা ভারতের সঙ্গে কোনো দাঙ্গা চাই না, কোনো মারামারি চাই না, কোনো বিভেদ চাই না, কোনো রকম কোনো দাঙ্গা আমরা চাই না। তবে ভারত যদি ভাবে যে এখানে বউ আছে, স্বামীও আছে, আমরা সবাই মিলে একটা প্যাচাল লাগাই দিব, দাঙ্গা লাগাই দিয়ে আবার ক্ষমতার মসনদ দখল করব, এটা আবার আগামীতে কষ্টের কালেও সম্ভব হবে না, ঠিক কিনা বলে? আমি একটা কথা বলতে বড় লজ্জা পাচ্ছি, বাট আমাকে বলতে হবে। ভারতের যে সাংবাদিক গুলো আছে, এদিকে সাংবাদিক আমার কম মনে হয়, হকার বেশি মনে হয় আমার। একটা আছে দেখবেন, বাংলাদেশ আর থাকবে না, এর কথা শুনলে মনে হয় হিজড়া কথা বলছে যুবক ভাইরা আমার। আর একে দেখলে আমার মনে হয় যে এটা সাংবাদিক হওয়া বাদ দিয়ে আমাদের ঢাকার গুলিস্তানে আন্ডার প্যান্ট বিক্রি করলে বেশি মানাবে বগুড়ার ভাই। আমরা মুসলমান ঘরের সন্তান, দাঙ্গা চাই না, তাই চুপ থাকি না। এই সমস্ত দালাল মিডিয়ার সাংবাদিকদেরকে সাইজ করতে মুসলমানদের পাঁচ মিনিটের দরকার হবে না যুবক ভাইরা। তারা ভাবছে যে ডক্টর ইউনূস সাহেব তো অনেক ভদ্র মানুষ, সভ্য মানুষ, কিন্তু তারা বাঙালিকে এখনো চিনতে পারে নাই। তাদেরকে মাথায় রাখতে হবে, পানিকে দেখে যতই ঠান্ডা মনে হোক, পানিকে যতই সতেজ মনে হোক না কেন, বাট পানির স্রোত যখন একবার শুরু হয়ে যায়, পানির তর্জন গর্জন আর স্রোত এতটা ভয়ঙ্কর আর শক্তিশালী হয়, আকাশ সমান পাহাড়কেও পানির স্রোত ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ করতে পারে। অতএব ভারত যদি ভাবে আমরা সংখ্যায় বেশি, আমরা সেনাবাহিনীতে বেশি, তোমাদের সংখ্যা বেশি হতে পারে, বাট ওয়াল্লাহি আল্লাহর নামে শপথ করে বলছি বগুড়ার কাহালুর ভাইরা, হাজার কাফেরের জন্য একজন ইমানদার যুবক একাই যথেষ্ট হয়ে যাবে। অতএব আমরা দাঙ্গা চাই না, আমরা চাই সম্প্রীতি, আমরা চাই মিলেমিশে থাকতে, আমরা চাই দাঙ্গাবিহীন থাকতে। বা যদি কেউ দাঙ্গা আগ বাড়িয়ে লাগাতে চায়, আল্লাহর হাবিবের হাদিস আমি স্মরণ করাতে চাই সবাইকে। আল্লাহর হাবিব বলেছেন, মুসলমানদের সঙ্গে একটা হিন্দুস্তানের যুদ্ধ হবে, সেই যুদ্ধে এমন এক যুদ্ধ হবে, প্রত্যেকটা যুদ্ধে কখনো মুসলমান বিজয়ী হয়, কখনো পরাজিত হয়, বাট হিন্দুস্তানের সঙ্গে যে যুদ্ধ হবে সেই যুদ্ধে মুসলমানদের পরাজয় নয়, কাফেরদের পরাজয় ঘটবে। ঠিক কিনা বলে? আমি স্পষ্ট ভাষায় বগুড়া মাটিতে শেষ কথা বলতে চাই, আগামীতে আবার এই দেশে নির্বাচন হবে। তবে হ্যাঁ, আমি জানি এই কথা অনেকের গায়ে গিয়ে আঘাত করবে, আমি কি নিরাপদে যাব কি যাব না এটাও আমার জানা নাই, বাট সাইদি সাহেব এটা আমাদেরকে শিখাই দিয়েছে, বিড়ালের মতো পাঁচশো বছর বেঁচে থাকার কোনো দাম নাই, সিংহের মতো এক ঘন্টা গর্জন দিয়ে আমরা বাঁচতে চাই। উনি প্রমাণ করেছেন পনেরো বছর দীর্ঘ লম্বা সময় তিনি জালেমের পাঠশালায় কাঠগড়ায় বন্দী থেকেছেন, জেল খেটেছেন, বা জীবন দিয়েছেন, শহীদ হয়েছেন বাতিলের সামনে মাথা করে বগুড়ার ভাইরা আমার। আমরা এখান থেকে স্পষ্ট ভাষায় বলতে চাই, আমরা আগামীতে বাংলাদেশের নারী নেতৃত্ব আর দেখতে চাই না। কথা আসতে ঠিক বললেন কেন আপনারা?
আবার বলেন, কথা আমার ঠিক আছে কিনা? শুধু যে পুরুষ চাই তা কিন্তু না, আবারও বলছি, শুধু যে পুরুষ চাই তা কিন্তু না। আমরা আগামীতে বাংলাদেশের প্রধানমন্ত্রীর চেয়ারে এমন একজন পুরুষকে দেখতে চাই যিনি প্রধানমন্ত্রীও হবেন এবং তার যোগ্যতা এতটা হাইলি কোয়ালিফাইড হবে যিনি প্রধানমন্ত্রী হওয়ার পরে জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে দাঁড়িয়ে জুমার খুতবা দেওয়ার যোগ্যতা রাখবে আমার বগুড়ার ভাইরা। এটার জন্য কাকে ভোট দেওয়া লাগবে, কাকে দেওয়া লাগবে না, the decision is totally yours. এবার আগামীতে দেশ করব আমরা এই কোরআন দিয়ে আল্লাহর জমিন আল্লাহর রাজ কায়েম হবে বগুড়ার ভাইরা। যদি আপনি ইসলাম ভিত্তিক রাষ্ট্র কায়েম করতে চান, যদি আল্লাহর কোরআন দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর রাজ কায়েম করতে চান, একটা শহীদ আবু সাঈদ দিয়ে হবে না, একটা শহীদ মুগ্ধ দিয়ে হবে না, হাজার হাজার যুবকের বুকের তাজা রক্তের বিনিময়ে এই বাংলার জমিনে আল্লাহর রাজ কায়েম হবে। হাত তুলে বলো সবাই এবার, ঠিক কিনা? আল্লাহ তাআলা আল্লাহ তাআলা এই স্লোগানকে কবুল করুন, সকলে দিল খুলে পড়া আমিন।
পাঁচই আগস্টে এখানে মনির নামে একজন ভাই
পাঁচই আগস্টে এখানে মনির নামে একজন ভাই শহীদ হয়েছে, আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউসের উঁচু মাকাম নসিব করে দিন, সকলে পড়া আমিন।
শহীদ হয়েছে।
আপনাদের বউ আছে কার কার একটু হাত তুলেন তো। বউ আছে, বউ আছে, আচ্ছা হাত নামান। এবার বউ নাই কার কার হাত তোলো। ইন্না লিল্লাহ। স্যার দেখেন, আয় হায় হায় হায়, কারো বউ নাই, আর দুই হাত তুলেছো তোমরা। আমার আব্বা জানদেরকে বলবো, এই যুবকে এই শীতকালে আমার যুবক ভাইদের ঠান্ডা কম্বল দিয়ে নয়, একমাত্র বউ দিয়ে দূর হবে আমার যুবক ভাইরা। প্রত্যেকটা আব্বার উচিত বাসায় কম্বল না কিনে, ল্যাপ না কিনে প্রত্যেকটা যুবককে চরিত্রবান দিনদার মেয়ে দেখে বিয়ে দিয়ে দেওয়া। আমরা হারামে থাকতে চাই না, আমরা আল্লাহ জমিনে হালাল সম্পর্কে বাঁচতে চাই যুবক ভাইরা। বাবার কথা কি বলবো, সব ভেজাল হচ্ছে মেয়েদের ভেতরে। হ্যাঁ, দেখবা কিছু মেয়ে আছে টাকা পাইলে টাকলার সঙ্গে বিয়ের পিড়িতে বসে যায়। আবার কিছু মেয়ের রুচি আজকাল এতটা ডাউন হয়ে গেছে, আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স পাওয়ার জন্য কক্সবাজার পর্যন্ত চলে যায়। এরকম মেয়ে তো বগুড়ায় নাই রে ভাই, না বগুড়ায় নাই, থাকলেও আল্লাহ হেদায়াত দান করুন, সকলে প্রণামে।
আমরা সবাই মিলে তিনটা তাকবীর দিয়ে তাফসীর শুরু করব। প্রথম তাকবীর দিবেন আমার প্রিয় বিবাহিত ভাইরা, দ্বিতীয় তাকবীর দিবেন আমার প্রিয় সিঙ্গেল ভাইরা। আমি দেখতে চাই আজকে কার গায়ের জোর কত বেশি। বিবাহিত ভাইরা একটা কাশি দেন, মোটামুটি চলে, খারাপ না। দেখা যাক কে পারে। বিবাহিত ভাইরা তাকবীর দিবেন, সিঙ্গেলরা কিপ কোয়াইট, কিপ সাইলেন্ট। বিবাহিত ভাইরা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। আরে সর্বনাশ, সাউন্ড ভালো আছে রে যুবক ভাইরা, সিঙ্গেল ভাইরা। দেখা যাক কে জিতে। সিঙ্গেলরা একটা কাশি দাও। আচ্ছা, দেখা যাক কে পারে, আপনারাই নাম্বার দিবেন। সিঙ্গেল ভাইরা তাকবীর দাও, লিল্লাহি তাকবীর। বিবাহিত ভাইরা, আম সো সরি, আপনারা আমাকে আজকে মাফ করে দিবেন। আজকে সিঙ্গেলরা সত্তর ভাগ বেশি নাম্বার পেয়ে পাশ করেছে। এবার সবাই মিলে একটা তাকবীর দিয়ে তাফসীর শুরু হবে। এমন তাকবীর দিবেন যে আমি আসিফ হুজুর সহ সবাই মিলে স্টেজ ভেঙে নিচে পড়ে যাব। দেখা যাক কে কত ভালো তাকবীর দিতে পারে। সবাই মিলে, কেউ বাদ যাবে না, কেউ বাদ যাবে না। লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। এই বগুড়ার সাউন্ড কি রে বাবা, এই কারা এরা? এই সবগুলো আমার সামনে বাঘের বাচ্চাগুলো বসে আছে এখানে। একটাও কাপুরুষের বাচ্চা না, সব বীর পুরুষের বাচ্চাগুলো আমার সামনে বসে আছে। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, বগুড়াবাসী যেখানে, আল্লাহ তাআলা যেন কবুল করে নেয়। সকলেই দিল খুলে পড়া আমিন। আমি দশটা পঁয়ত্রিশে উঠেছি, ঠিক বারোটার সময় মাহফিল শেষ হবে। তবে হ্যাঁ, জাস্ট মাহফিলে ওয়াজ শুনলেই হবে না, ফজরের নামাজটা জামাতের সঙ্গে পড়তে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমার যুবক ভাইরা, তোমরা কেউ কিন্তু উঠে যেও না। তাফসিরের মাঝে তোমাদের জন্য আজ কিছু সুন্দর সুন্দর কথা থাকবে। আমার মায়েরা বোনেরা কি এসেছেন? কোন সাইডে আছে মায়েরা বোনেরা? বামে। মহিলারা পর্দা ছিঁড়বেন না, পর্দা ছিঁড়ে যাবে না, না না পর্দা ছিঁড়বেন না, ওখানে পর্দা রাখেছে। মহিলারা পর্দা ধরে টান দিচ্ছে, সর্বনাশ করছে। প্রিয় বোনেরা, পর্দা ধরে টান দিবেন না, তাকবীর দেন সবাই, লিল্লাহি তাকবীর। আল্লাহ প্রত্যেকটা মা বোনকে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার চরিত্রে চরিত্রবান হওয়ার তৌফিক দান করুন সবাই।
আজ আমরা কোরআন থেকে একটি আয়াতের তাফসীর পেশ করব, জাস্ট একটা আয়াত। বলেন সবাই কয়টা আয়াত? আমি সবার থেকে উত্তর চাই, বলেন সবাই কয়টা আয়াত? আমরা কোরআন কারীমের যেই পাড়ার থেকে তাফসীর পেশ করব সে পাড়াটার নাম হচ্ছে চার নাম্বার পাড়া। বলেন সবাই কয় নাম্বার পাড়া? আজ আমরা তাফসীর করব যে আয়াত থেকে, সেটি হচ্ছে সূরাতু আলে ইমরানের একশো দুই নাম্বার আয়াত। বগুড়ার কাহালুর ভাইরা বলেন সবাই একশো কয় নাম্বার আয়াত? একশো দুই। এ বামের সাউন্ড নাই কেন? বলেন সবাই একশো একশো দুই। আমি আয়াতটা তেলাওয়াত করছি। যে কোনো আয়াতের তাফসীর পেশ করতে চারটা বিষয় লাগে। বগুড়ার ভাইরা বলেন আয়াতের তাফসীর পেশ করতে কয়টা বিষয় লাগে? আবার সাউন্ড কমে গেছে। ভাইরা বলেন সবাই কয়টা? এক, সঠিক তেলাওয়াত, right pronunciation, right recitation. Number two, right translation, সঠিক তরজমা। থার্ড হচ্ছে what's the explanation of this ayah, এই আয়াতের তাফসীর কি হবে, এই আয়াতের ব্যাখ্যা কি হবে। চার number, what's the lesson that you have got from this ayah, এই আয়াতের শিক্ষা তুমি কি পেয়েছো। That is really important to talk about. এই চারটা বিষয়ে কথা না বললে কোন আয়াতের তাফসীর কখনো সম্পূর্ণ হয় না। এই চারটা বিষয়কে আজ আমি হাইলাইট করার try. I will try my best level as much as I can try. আমি আমার সর্বোচ্চ ট্রাই করবো, বলেন সবাই ইনশাআল্লাহ।
এমপি সাহেব চলে যাবেন, পাঁচটা মিনিট কথা বলে চলে যাবেন।
এখন পরিবেশ নষ্ট হবে তো, I am so sorry, তাহলে পরিবেশ নষ্ট হবে।
আচ্ছা ঠিক আচ্ছা।
এখন ওয়াজের মাঝে স্যারকে আমি সম্মান করছি, বাট ওয়াজের মাঝে কথা বলতে গেলেই পরিবেশ নষ্ট হয়ে যাবে যুবক ভাইরা, ঠিক আছে? স্যার অনেক ইন্টেলেকচুয়াল পার্সোনালিটি বিলং করে, স্যারের একটা বুদ্ধিমত্তা আছে, স্যারকে আল্লাহ তাআলা নেক হায়াত দান করুন, পড়েন সবাই আমিন। তেলাওয়াত করছি, সবাই দিল থেকে শুনবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আল্লাহু আকবার। এটা হচ্ছে আয়াতের রাইট প্রোনাউন্সিয়েশন অথবা রাইট রিসাইটেশন, তেলাওয়াত। এবার আমি যাচ্ছি দুই নাম্বার সাবজেক্ট, রাইট ট্রান্সলেশন, সঠিক তরজমা। আল্লাহ তাআলা বলছেন, O you who believed, fear your Lord as he should be feared. وَلَا تَمُوتُنَّ إِلَّا وَأَنْتُمْ مُسْلِمُونَ, and do not die except as a Muslim. Number one, আল্লাহ তাআলা বলছেন, হে ঈমানদারেরা, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো ভয় করার মতো। I repeat again, আমি আবার সবার জন্য বলছি, just as a reminder. আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি, O you who believe, fear your Lord as he should be feared. Just ভয় করলে হবে না, ফাত্তাকুল্লাহা মাস্তাতাতুম। Fear your Lord from your best level of capacity and capability. সর্বোচ্চটুকু আল্লাহকে ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। And do not die except as a Muslim. তোমরা তো একদিন মারা যাবা, মৃত্যু তো অনিবার্য, মৃত্যু তো নির্ধারিত। লিকুল্লি নাফসিন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। Everyone has to take the test of death. প্রত্যেকটা মানুষকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আল্লাহ বলছে মরতে যেহেতু হবে, প্রকৃতপক্ষের মুসলমান না হয়ে মারা যেও না। বলেন তো, এই দুইটা মেসেজ দিয়েছে একজন, সেই রবকে। ডানে সব বীর পুরুষগুলো, আওয়াজ বেশি জোরে, এদিকে আওয়াজ নাই, বলেন সবাই সেই রবকে আল্লাহ। এবার আসেন আমরা ব্যাখ্যায় ঢুকে যাওয়ার ট্রাই করি। তাকওয়া এই শব্দের প্রথম আমি তাফসীর পেশ করতে চাই। আগে বলতে চাই তাকওয়া অর্জন করলে লাভটা কি? তিনটা লাভ বলছি। আমার কথা কি বোঝা যায় কাহালুর ভাইয়েরা, বগুড়ার ভাইয়েরা? I am trying best, যতটুকু পারা যায় পরিবেশকে সর্বোচ্চ নিজের আয়ত্তে রেখে কথা বলা ট্রাই করছি। আবারও বলছি, জাস্ট ভালোবাসার জন্য। আমার কথা কি বোঝা যায়? তাকওয়ার ব্যাখ্যা বুঝবেন। তাকওয়া অর্জন করলে লাভটা কি হবে? আগে ব্যবসার লাভ বলে দেই, ব্যবসা করতে আপনারা সবাই ইন্টারেস্টেড হবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। Whoever fear of his Lord, Allah will make a way out for them. আল্লাহ তাআলা বলছেন, যেই বান্দা আমি আল্লাহকে ভয় করে, তার জীবনে যত কষ্ট আসুক, যত বড় বিপদ আসুক, টাকা নাই, পয়সা নাই, গাড়ি নাই, বিয়ের বয়স হয়েছে, বউ নাই, কত কষ্ট যুবকদের জীবনে, মেয়েদের জীবনেও কষ্টের শেষ নাই। আল্লাহ বলছেন যে আমি আল্লাহকে ভয় করবে, তাকওয়া অর্জন করবে, সে যত বড় বিপদগ্রস্ত হোক না কেন, তাকে আমি আল্লাহ নিজেই সঠিক রাস্তা খুলে দিব। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা?
এক নম্বর। দুই, এই আয়াতে আল্লাহ বলছেন ওয়ায়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব, and Allah will provide the sustenance from the sources they could never.